আসসালামু আলাইকুম। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আমার সাথে আজকের ভিডিওতে আমার জন্মস্থান, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জকে আপনাদের সাথে প্রেজেন্ট করব। লাস্ট অক্টোবর মাসে আমি সিরাজগঞ্জ গিয়েছিলাম, আর এমন একটা সময় গিয়েছিলাম যে সময়টা আসলে পুরো সিরাজগঞ্জ একদম বিয়ের সাজে সেজে ওঠে। তো লাকিলি সেই সময়টা আমি এই বছর Sirajganj ট্যুর দিয়েছি। এবছর Sirajganj ট্যুরটা আসলে যে সময় দিয়েছি, লাকিলি সেই সময়টা মানে সেই ছোটোবেলার সব চাইল্ডহুড মেমোরিজগুলো রিকল করার মতো একটা অপরচুনিটি এসেছিলো। এবছর সিরাজগঞ্জে গিয়ে মেলা পেয়েছি। বেশ অনেক বছর এরকম মানে নিজের বাড়ির, দেশের বাড়ির মেলা যাওয়ার সৌভাগ্য হয়নি, তো এই বছর সেই সুযোগটা হয়েছিল। তো এখানে মেলার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই সময় অক্টোবর মাসে গিয়েছিলাম বলেছি আমি। তো অক্টোবর মাসে আসলে পূজা চলছিল, আর পূজায় পুরা সিরাজগঞ্জ শহরটার মধ্যেই এরকম মেলা বসে বিভিন্ন জায়গায়। আর এই সময়টা পুরো সিরাজগঞ্জ শহরটা এত বেশি মানে লাইটফুল হয়ে ওঠে, সন্ধ্যার পর থেকে মানে শহরটা একদম অন্যরকম দেখতে লাগে, মনে হবে যেন পুরো শহরের বিয়ে, এরকম একটা অবস্থা। তো ছোটোবেলায় যে জিনিসগুলো মেলা হলেই বায়না ধরতাম, মাটির হাঁড়ি পাতিল খেলনা, সেই সব কিছু আবার নতুন করে অনেক বছর পরে দেখতে পেলাম। তো ভালো স্মৃতিচারণ হয়ে গিয়েছে। আগে ছোটোবেলায় প্রতি বছর মেলায় এই রঙিন হাঁড়ি পাতিলের জন্য ওয়েট করে থাকতাম যে কবে মেলা হবে, কবে সেই মেলা থেকে এরকম রং বেরঙের হাঁড়ি পাতিলগুলো কিনে আনবো। তো এখন এবার যাওয়ার পরে এগুলো দেখার পরে আসলে খুবই নস্টালজিক ফিল করছিলাম। আর এবারও আমি বেশ কিছু রঙিন রং বেরঙের মাটির হাঁড়ি পাতিল কিনেছি। এখন আর নিজের খেলার বয়স নেই, যেহেতু আমার মেয়ে আছে তার জন্য নিয়েছি। আর আমি ঘর সাজাতেও যেহেতু পছন্দ করি, এই জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। মেলা মানেই খাওয়া দাওয়া, খেলনা এগুলো। তো আমাদের এই মেলায় কিন্তু হচ্ছে বেশ মজাদার একটা খাবার পাওয়া যায়, যে ঝুড়ি বুন্দি। এই ঝুড়ি বুন্দিটা কিন্তু খেতে খুব মজা, এটা একটা অন্যরকম নস্টালজিক ফিল হয় আর কি। ছোটোবেলায় খেয়েছি, এবছরও খেয়েছি, বেশ অনেক বছর পর খেয়েছি আসলে। আর এই যে ভিডিওতে টমটম গাড়ি দেখেছেন, এই টমটম গাড়ির প্রতি কিন্তু ছোটোবেলায় বেশ ফ্যাসিনেশন কাজ করতো। মেলায় রঙিন হাঁড়ি পাতিল আর এই যে টমটম গাড়ি, এটা প্রত্যেক মেলা থেকে আমার চাই চাই এরকম একটা অবস্থা ছিল। আর এই টমটম গাড়ির কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড হয় যখন গাড়িটা টানা হয়। ভিডিওতে আসলে ভয়েস অনেক বেশি এখানে ক্রাউড ছিল জন্য টমটমের ভয়েস মানে যে সাউন্ড, আমি কিন্তু মামার কাছ থেকে সেই সাউন্ডটা শুনেছি, কিন্তু আমি আসলে এখানে রাখতে পারিনি। আর তারপরে মেলা শেষ করে আমরা হচ্ছে যাচ্ছিলাম শহরের ভিতর দিয়ে। আর এই যে বলেছিলাম যে পুরো সিরাজগঞ্জের মনে হয় যে বিয়ে, ফুল সিরাজগঞ্জ এরকম একদম চারিদিকে আলোয় আলোকিত, চারিদিকে এরকম লাইটিং থাকে আর কি। এই সময়টা পুরো শহর একদম সেজে ওঠে নতুন রূপে।
বেশ অনেক রাত করেই আমরা আসলে এই লাইটিং দেখার জন্য বের হয়েছিলাম রিক্সা দিয়ে, বাট তারপরও সে সময় অনেক ভিড় ছিল রাস্তায়। আর এই সময়টা আসলে এই মানে লাইটিং এই এই ব্যাপারটা আসলে আমরা যারা সিরাজগঞ্জবাসী আছি আমরা প্রত্যেকেই কিন্তু বেশ এনজয় করি। মানে ওই সময়টা একদম খুব মানে রমরম অবস্থা যায় পুরো সিরাজগঞ্জ। এটা ছিল আমাদের বাসার যে গলির রোডটা, তার ঠিক সামনের রোডটাতে। তো এই রোডটাও খুব সুন্দর করে একদম লাইটিং করে সাজিয়ে তুলেছিল। আর এখানকার যে লাইটিংটা, এই লাইটিংটা কিন্তু একটু এক্সেপশনাল মনে হয়েছে আমার কাছে, বেশ ইউনিক লেগেছে, খুব ভালো লাগছিল। আর রাতের বেলাও মেলার মধ্যে একবার গিয়েছিলাম। শহরটা আসলে খুবই ছোট, মানে হচ্ছে সব কিছু ঘুরে ফিরে এই মেলা কেন্দ্র করেই আসলে চারিদিকে শহরে বলা যায়। তো রাতে ঘুরতে ঘুরতে আমরা আরেকবার মেলায় গিয়েছিলাম। এই যে এখানে কিছু পট শিল্প যেটা বলে সেটা ছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। সাথে আমার আরও বেশ কিছু কাজিন ছিল, আমাদের বাচ্চারা ছিল। আর তারপরে রাতের বেলাও এরকম বেশ চটকদার খাবার দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। খুবই মজার মজার কিছু খাবারও আমরা এবার সিরাজগঞ্জে গিয়ে বেশ অনেক বছর পরে আসলে এই টাইপের খাবারগুলো আবার খেয়েছি। দিনের বেলার এক রূপ ছিল, রাতের বেলার সৌন্দর্যটা কিন্তু আলাদাই। আমি এখানে দিনের বেলাও একবার এসে ঘুরে গিয়েছি, দেন আমি এখানে সন্ধ্যার পরে রাতের বেলাও একবার এসেছি এই মেলাতে। আর এই মেলা থেকে আমি বেশ সুন্দর সুন্দর কিছু রঙিন মাটির হাঁড়ি কিনেছি, কলস কিনেছি। আমি সেটাও ভিডিওর শেষে আপনাদের সাথে অ্যাড করে দিব ক্লিপ। আর সেগুলোকে অ্যাজ এ আমি খেলনা হিসাবে কম, আমার হোম ডেকোরের জন্যই বেশি ফোকাস করে কিনেছি। আমার মনে হয়েছে যে ওটা দিয়ে ঘর সাজিয়ে রাখলেই বেশি ভালো লাগবে। আর সব শেষে ঘোরাফেরা শেষ করে একটু খাওয়া দাওয়া করেছি আমরা সবাই মিলে। সব মিলিয়ে এবছর Sirajganj ট্যুরটা খুবই ভালো গিয়েছে, কারণ আমরা অনেক বছর পর সব কাজিনসরা একসাথে হয়েছিলাম। সব মিলিয়ে এবছরের একটা পারফেক্ট ট্যুর হয়েছে আমাদের। আর এই যে আমার সেই কালারফুল মাটির জিনিসগুলো, যেগুলো আমি মেলা থেকে কিনেছিলাম আমার হোম ডেকোরের জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।